ambika kalna নদিয়া বর্ধমান সীমান্তে ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত এই ছোট্ট শহরটা একসময় পরিচিত ছিল অম্বুয়া মুলুক নামে। স্থানীয় দেবী অম্বিকার নাম অনুসারে আজকের নাম ambika kalna. এই শহরকে বলা হয় মন্দিরের শহর, কারণ এখানে আছে অসংখ্য পৌরাণিক মন্দির ও টেরাকোটার অসাধারণ স্থাপত্য। কর্মব্যস্ত জীবনের বিষণ্ণতা কাটাতে একদিনের ছুটিতে সপরিবারে অথবা বন্ধুবান্ধবদের সাথে তোমরা ঘুরে দেখতে পারো এই ambika kalna শহরটা। এখানে রয়েছে অষ্টাদশ শতাব্দীর রাজবাড়ি কমপ্লেক্স, ১০৮ শিব মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির এবং আরও ছোট বড় অনেক প্রাচীন মন্দির, যেগুলো এই শহরকে বাংলার মন্দির নগরী বলে খ্যাত করেছে। নমস্কার, আমি রাহুল, যাযাবর মন নিয়ে বেরিয়ে পড়ি নতুন নতুন অভিজ্ঞতার সন্ধানে। বাড়ি থেকে বহরমপুরগামী সকালের প্রথম বাস ধরে রওনা দিই খাগড়াঘাট স্টেশনের দিকে। প্রথমে রাধারঘাট মোড়ে নেমে সেখান থেকে একটা টোটো নিয়ে পৌঁছে যায় স্টেশনে। সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। ইউটিউবের ভিডিও থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো আজকে আমার গন্তব্য হচ্ছে ambika kalna স্টেশন। আর এখন আমি দাঁড়িয়ে আছি খাগড়া স্টেশনে। এখান থেকে আমার ট্রেন আছে 8:33-এ হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস, যেটা আমাকে কালনাতে নিয়ে গিয়ে পৌঁছাবে ওই মোটামুটি 10:30টার দিকে। সময় লাগবে প্রায় 2 ঘন্টার কাছাকাছি, আর দূরত্ব হচ্ছে ওই 120 কিলোমিটার মতো। এতক্ষণ ওভারব্রিজে দাঁড়িয়েছিলাম। আমাদের ট্রেন নাম্বার 13466 2 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স করেছে। প্ল্যাটফর্মে যাই দেখি। এই ট্রেনে শুনেছি অনেক ভিড় হয়, যদিও কোনোদিন এই লাইনে যাইনি, তাই আমার প্রথম। হাওড়া থেকে কাটোয়া আজিমগঞ্জ যাওয়ার যে কোনো লোকাল ট্রেন ধরে তোমরা পৌঁছে যেতে পারো এই kalna স্টেশনে। তোমরা চেষ্টা করবে সকাল 9টা থেকে 10টার মধ্যে কালনাতে পৌঁছে যাওয়ার, তাহলে তোমরা ঘুরে বেড়ানোর জন্য পুরো দিনটা সময় পেয়ে যাবে এবং বিকেল 4টে 5টার দিকে ট্রেন ধরে যে যার বাড়ি পৌঁছে যেতে পারবে। আমি এখন ambika kalna স্টেশনে নেমে গেছি। আর ট্রেন ওই 5-7 মিনিট মতো লেট করেছে, কিন্তু ট্রেনে যে পরিমাণ ভিড় ছিল ওতে দাঁড়ানোই মুশকিল। তারপরে আবার হকারদের যা অত্যাচার সে আর বলার নেই। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 108 শিব মন্দির যাওয়ার জন্য টোটো পাওয়া যায়। দেখি এখন টোটোর একটা ব্যবস্থা করি।
স্টেশন থেকে বেরিয়ে টোটোতে চেপে পড়েছি। ১০৮ শিব মন্দির যাওয়ার জন্য ১০ টাকা ভাড়া। তোমরা চাইলে টোটো রিজার্ভ করে নিতে পারো, 400 থেকে 500 টাকা নেয়। প্রায় 12টা স্পট ঘুরিয়ে দেখাবে, তারপর আবার এই স্টেশনে রেখে দিয়ে যাবে। মন্দিরে পৌঁছে দেখি পুরো মন্দির ফাঁকা, আমি একাই রয়েছি। একটা সাফাই কর্মীর সাথে কথা বলে জানতে পারলাম এখানে বিকেলের দিকেই ভিড়টা বেশি হয়।
1809 খ্রিস্টাব্দে মহারাজা তেজবাহাদুর এই মন্দিরগুলো তৈরি করেছিলেন। এই মন্দিরগুলো কিন্তু দুটি বৃত্তের মধ্যে রয়েছে, মানে একটা বড় বৃত্ত, একটা ছোট বৃত্ত। বড় বৃত্তে 74খানা মন্দির আর ছোট বৃত্তে রয়েছে 34খানা মন্দির। বাইরের যে বড় বৃত্ত আছে, সেই বড় বৃত্তে একটাতে আছে কালো শিবলিঙ্গ এবং আরেকটাতে আছে সাদা শিবলিঙ্গ। এই যে এখানে একটা কালো শিবলিঙ্গ, আর পরেরটা এটাতে রয়েছে একটা সাদা শিবলিঙ্গ। আর ভিতরের যে বা ছোট যে বৃত্তটা আছে, সেই বৃত্তে আছে প্রত্যেকটা মন্দিরেই সাদা শিবলিঙ্গ। এটা হচ্ছে ভিতরের বৃত্ত, এই যে সাদা শিবলিঙ্গ, এই পাশেরটাতেও সাদা শিবলিঙ্গ। সামনের এই কুয়ো থেকেই আগে শিব মন্দিরের পুজো দেওয়া হতো, কুয়ো থেকে জল নিয়ে শিব মন্দিরে পুজো দেওয়া হতো। উপর থেকে এই মন্দিরটাকে দেখলে মনে হবে অনেকটা জপমালার মতো।
বৃত্তের পশ্চিম দিকে আছে আরও একটি মন্দির, জলেশ্বর শিব মন্দির। বলা হয় যেমন জপমালার ১০৮টি দানা আর মাঝখানে থাকে বড় একটি মণি, তেমনি এই মন্দির পুরো কাঠামোর কেন্দ্রবিন্দু। ১০৮ শিব মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে রাজবাড়ি কমপ্লেক্স। এই kalna শহরের মূল আকর্ষণ রাজবাড়ি কমপ্লেক্স ও ১০৮ শিব মন্দির। তাছাড়াও আরও অনেক ছোট বড় মন্দির এবং দর্শনীয় স্থান আছে, যেগুলো আমি তোমাদের দেখাবো। রাজবাড়িতে প্রবেশ করেই প্রথমে দেখতে পাই প্রতাপেশ্বর মন্দির। এটি 1849 সালে প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারী কুমারী দেবী প্রতিষ্ঠা করেন। মন্দিরের স্থপতি ছিলেন বাঁকুড়ার সোনামুখীর রামহরি মিস্ত্রি। টেরাকোটার ফলকে রাম সীতার অভিষেক, লঙ্কাযুদ্ধ, কীর্তন দল, রাধাকৃষ্ণ, মহিষমর্দিনী, এমনকি বিদেশিনী মহিলারও ছবি দেখা যায়। এত সূক্ষ্ম ও জীবন্ত খোদাই একে বাংলার অন্যতম শ্রেষ্ঠ দেউল করে তুলেছে। একটু সামনের দিকে এগোলেই চোখে পড়ে পঞ্চরত্ন মন্দির। এটিও ওই 1849 খ্রিস্টাব্দেই তৈরি করা হয়েছিল। এই রাজবাড়ি কমপ্লেক্সের বেশিরভাগ মন্দিরই মহাদেবকে উৎসর্গ করে তৈরি করা হয়েছিল। এই মন্দির থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আমাদের চোখে পড়ে লালজি মন্দিরের প্রবেশপথ।
মূল মন্দিরের চারপাশে রয়েছে আরও কয়েকটি ছোট মন্দির ও একটি নাট মন্দির। এখানেই একসময় অনুষ্ঠিত হতো ভক্তিমূলক গান, পূজা ও নানা আচার অনুষ্ঠান। 1739 সালে রাজা বিজয়চন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় নির্মিত এই মন্দিরটি হল পঞ্চরত্ন ধাঁচের, যার মূল কাঠামোর উপর রয়েছে পাঁচটি মনোমুগ্ধকর চূড়া। এই মন্দির মূলত রাধাকৃষ্ণের উপাসনালয় হিসাবেই প্রতিষ্ঠিত। মন্দিরের গায়ে রয়েছে অসাধারণ টেরাকোটা শিল্পকলা, যেখানে পুরাণ কাহিনী, রামায়ণ, মহাভারতের দৃশ্য, কৃষ্ণলীলা, সামাজিক জীবন সব ফুটে উঠেছে। এটা হলো মন্দিরের রন্ধনশালা, যেখানে প্রতিদিন রাধাকৃষ্ণের অন্নভোগ রান্না হয় এবং ভক্তদেরও দেওয়া হয়। তোমরা চাইলে এখান থেকে অন্নভোগ গ্রহণ করতে পারো। রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যেই এক পাশে রয়েছে কৃষ্ণজি মন্দির, আর তার পাশেই রয়েছে আরও একটি মন্দির, বৈদ্যনাথ মন্দির। নাম থেকেই বোঝা যায় এটি বিখ্যাত বৈদ্যনাথ ধামের সঙ্গে সাংস্কৃতিকভাবে যুক্ত। স্থানীয়দের মতে এই মন্দিরে স্থাপিত শিবলিঙ্গটি একসময় বৈদ্যনাথ ধাম থেকে আনা হয়েছিল। প্রতি বছর শ্রাবণ মাসে আর মহাশিবরাত্রিতে এখানে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এই মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। 1800 শতকে রাজা বিজয়চন্দ্র রায় এই মন্দিরটি নির্মাণ করেন। এর উপরে আছে মোট 25টি চূড়া, যা বাংলার স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। এই মন্দিরে মূলত শ্রী রাধাকৃষ্ণকেই পূজা করা হয়। মন্দিরের গায়ে ফুটে উঠেছে টেরাকোটার ফলকে কৃষ্ণলীলা, রামায়ণ, মহাভারতের বিভিন্ন কাহিনী ও বাংলার সামাজিক জীবনের ছবি।
পুরো বাংলাতে এরকম 25 চূড়া মন্দির শুধুমাত্র 5টা আছে, তার মধ্যে দুটো মন্দির এই কালনাতেই আছে।
তোমরা যদি 3 বা 4 জনের বেশি থাকো তাহলে তোমরা টোটো রিজার্ভ করে নিও, কিন্তু আমি যেহেতু একা ছিলাম তাই টোটো রিজার্ভ না করে শেয়ার গাড়িতেই এই কালনার সমস্ত দর্শনীয় স্থান দেখেছি। এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য অ্যাভেলেবেল রয়েছে টোটো এখানে। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পৌঁছে জানতে পারলাম এখানে দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত পুজো দেওয়া বন্ধ থাকে। তোমরা যদি কেউ পুজো দিতে চাও তাহলে দুপুর 1টার আগে অথবা বিকেল 4টের পরে এই মন্দিরে এসো। পুজো দেওয়া বাদে পুরো মন্দির চত্বরটা তোমরা ঘুরে দেখতে পারো, মায়ের দর্শনও তোমরা করতে পারবে। এরপর আবার আর একটা টোটো নিয়ে আমি রওনা দিই নিতাই চাঁদের শ্বশুরবাড়ির দিকে। এই ambika kalna শুধু মন্দির নগরী নয়, বৈষ্ণব ইতিহাসের সঙ্গেও জড়িয়ে আছে। এখানে রয়েছে সেই স্থান যেখানে শ্রী নিত্যানন্দ প্রভুর বিয়ে হয়েছিল।
এই স্থানেই নিত্যানন্দ প্রভুর বিবাহ সম্পন্ন হয়েছিল জাহ্নবী দেবীর সঙ্গে। এই পাথরের পিঁড়ির উপর বসেই তিনি বিবাহ করেছিলেন, যেটা এখন প্রতিদিনই ওনার ভক্তরা পুজো করে থাকেন। গৌড়ীয় বৈষ্ণবদের কাছে এটা একটা ঐতিহাসিক তীর্থক্ষেত্র। এখানেও অন্নভোগ বিতরণ করা হয়, তোমরা চাইলে গ্রহণ করতে পারো, 100 টাকা করে মূল্য। এখান থেকে দুপা হেঁটেই সামনের দিকে রয়েছে শ্রী শ্রী মহাপ্রভুর ঝলক দর্শন মন্দির। মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি পুরোপুরিভাবে নিষিদ্ধ, তাই মন্দিরটা তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না। তোমরা এখানে এলে অবশ্যই মন্দিরের ভিতরটা ঢুকে দেখো, খুব শান্তিপূর্ণ একটা জায়গা। আর এখানে ভোগ খাওয়ানো হয় প্রতিদিন, তোমরা চাইলে এখানেও ভোগ গ্রহণ করতে পারো। আমরা যদি 3-4 জন বা তার বেশি থাকতাম তাহলে একটা টোটো রিজার্ভ করে নিতাম, কিন্তু যেহেতু আমি একা ছিলাম তাই টোটো রিজার্ভ করিনি। তাতে আমার খরচ অনেকটা কমে গেছে, যেমন আমি 110 টাকায় সমস্ত স্থান ঘুরে দেখতে পেরেছি।
এবার যাচ্ছি ভবার ভবানী মন্দিরের দিকে।
17ই অক্টোবর 1902 সালে ভবেন্দ্রমোহন চৌধুরী নামে জন্মগ্রহণ করেন তৎকালীন বাংলাদেশে। তিনি মা কালীর পরম ভক্ত ছিলেন। শুধু ভক্তই নয়, মা কালীর ভক্তে পাগল ছিলেন। তাই সাধু এবং গুরুরা তাকে ভবা পাগলা নামে সম্মান দেন। এই মন্দিরটি ওনার স্মৃতি হিসাবেই তৈরি করা হয়েছে। এছাড়াও তিনি ছিলেন বাংলা ফোক সঙ্গীতে পণ্ডিত এবং চিত্রশিল্পেও পারদর্শী। আবারও একটা টোটো নিয়ে আমরা পৌঁছে যাই আজকের শেষ গন্তব্য ভগবান দাস বাবাজির আশ্রমে। কিন্তু এই আশ্রম স্থানীয়দের ও পর্যটকদের কাছে পাতালগঙ্গা নামেই পরিচিত। এই পাতালগঙ্গা নিয়ে লোকমুখে একটা গল্প প্রচলিত আছে। ভগবান দাস মহারাজ প্রতিদিন গঙ্গা স্নানে যেতেন। শেষ বয়সে একভাবে বসে বসে জপ তপ করার ফলে ভালোভাবে আর হাঁটতে পারতেন না। তার অঝোরে কান্না আর অকুল আহ্বানে মা গঙ্গা নিজেই এই বাড়িতে এসেছেন, এমনটাই লোকমুখে প্রচলিত। গঙ্গায় জোয়ার আসলে এখানেও জোয়ার আসে, আর এখানেই প্রতিদিন ভগবান দাস মহারাজ স্নান করতেন শেষ বয়সে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো kalna ভ্রমণ কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।